নমস্কার বন্ধুরা, আজ আমি তোমাদের জন্য নিয়ে এসেছি Gopal ভাঁড়ের একটি গল্প। চলো শুরু করা যাক। একবার রাজা কৃষ্ণচন্দ্রের কিছুতেই ঘুম আসছিল না। রাতের পর রাত তিনি জেগেই কাটাচ্ছিলেন। রাজ্যের সেরা কবিরাজ, বৈদ্য সবাই এসে হার মেনে গেল। রাজার শরীর দিন দিন খারাপ হতে লাগলো। রাজা ঘোষণা করলেন, যে আমাকে শান্তিতে ঘুমোতে সাহায্য করতে পারবে তাকে আমি এক হাজার সোনার মোহর উপহার দেব। এই কথা শুনে রাজ্যের বড় বড় জ্ঞানীগুণী চিকিৎসক সবাই এলো। কেউ রাজাকে মিষ্টি সুরে গান শোনালো, কেউ মন্ত্র পড়ল, কেউ আবার দামি ওষুধ দিল, কিন্তু কিছুতেই রাজার ঘুম এলো না। শেষে Gopal Bhar রাজসভায় এসে বলল, মহারাজ, আমি আপনাকে ঘুম পাড়িয়ে দিতে পারি। রাজা অবাক হয়ে বললেন, সবাই তো হার মেনে গেল, তুমি কি এমন করবে যে আমার ঘুম আসবে? কিন্তু গোপাল বলল, মহারাজ, আমার একটা শর্ত আছে। আমি যখন আপনাকে গল্প শোনাবো তখন আপনি কোনো প্রশ্ন করতে পারবেন না, চুপচাপ থাকতে হবে। রাজা বললেন, ঠিক আছে, আমি কোনো কথা বলবো না। সেদিন রাতে গোপাল রাজার শোবার ঘরে এলেন। রাজা বিছানায় শুয়ে পড়লেন আর গোপাল তার পাশে একটা চেয়ারে বসে গল্প শুরু করলো। মহারাজ শুনুন, এক ছিল বিশাল বড় এক চাষি। তার একটা মস্ত বড় ধানের গোলা ছিল, কিন্তু সেই গোলায় ছিল ইঁদুরের খুব উপদ্রব। তাই চাষি ঠিক করলো গোলার এক পাশ দিয়ে একটা ছোট্ট ফুটো করে দেবে, যাতে বেড়াল ঢুকে ইঁদুর ধরতে পারে। গোপাল একটু থেমে বলল, চাষিটা গোলার দেওয়ালে একটা ছোট্ট ফুটো করলো। এই বলে গোপাল চুপ করে বসে রইল। অনেকক্ষণ কেটে গেল, কিন্তু গোপাল আর কিছুই বলছে না। রাজা অধৈর্য হয়ে জিজ্ঞেস করলেন, তারপর কি হলো গোপাল? গোপাল সাথে সাথে উঠে দাঁড়িয়ে বলল, মহারাজ, আপনি তো কথা বলে ফেললেন, আমাদের সত্য ছিল আপনি কোনো প্রশ্ন করতে পারবেন না, তাই আজ আর গল্প হবে না, আমি আবার কাল আসব। এই বলে গোপাল চলে গেল। রাজা রেগে গেলেন, কিন্তু কিছু বলতে পারলেন না, কারণ তিনি সত্য ভেঙেছেন। পরের রাতে গোপাল আবার এলো। রাজা প্রতিজ্ঞা করলেন আজ আর কোনো কথা বলবে না সে। গোপাল গল্প শুরু করলো, মহারাজ, চাষিটা ধানের গোলায় একটা ফুটো করেছিল, সেই ফুটো দিয়ে একটা বেড়াল ভেতরে ঢুকলো। এই বলে গোপাল আবারও চুপ করে গেল। এক ঘন্টা দুই ঘন্টা কেটে গেল, গোপাল আর কথাই বলছে না। রাজা ঘুমের জন্য ছটফট করছেন, কিন্তু কিছু জিজ্ঞেসও করতে পারছেন না। শেষে আর থাকতে না পেরে রাজা প্রায় চিৎকার করে বললেন, আরে তারপর কি হলো? বেড়ালটা কি ইঁদুরটাকে ধরলো? গোপাল মুচকি হেসে বলল, মহারাজ, আপনি আজও কথা বলে ফেললেন। সত্য ভাঙার জন্য আজকের মতো গল্প এখানেই শেষ। আমি আবার কাল আসব। এই বলে তিন চার দিন কেটে গেল। প্রতিদিন গোপাল আসে, গল্পের লাইনটা বলে চুপ হয়ে যায়, আর রাজা অধৈর্য হয়ে কিছু একটা জিজ্ঞেস করে ফেলেন। পঞ্চম দিনে রাজা ঠিক করলেন, আজ যাই হোক তিনি মুখ খুলবেন না। গোপাল আসুক আর একটা লাইন বলে বসে থাকুক, তিনি ঘুমিয়ে পড়বেন, তবুও কথা বলবেন না। গোপাল এসে যথারীতি গল্পটা শুরু করে দিল। মহারাজ, সেই ফুটো দিয়ে বেড়ালটা ঢুকলো, তারপর একটা ইঁদুর ধরলো আর বেরিয়ে এলো, আবার ঢুকলো, আরেকটা ইঁদুর ধরলো, আবার বেরিয়ে এলো, আবার ঢুকলো। গোপাল এই ঢুকলো আর বেরোলো বলতেই থাকলো। রাজা অপেক্ষা করতে করতে ক্লান্ত হয়ে গেলেন। তিনি ভাবলেন, গোপাল তো এই একই কথা বলে যাবে, এর শেষ শোনার চেয়ে ঘুমানো ভালো। এই ভাবতে ভাবতে কখন যে রাজা গভীর ঘুমে তলিয়ে গেলেন সে নিজেও ঠিক পেলেন না। সকালে ঘুম থেকে উঠে রাজা দেখলেন তিনি একদম তরতাজা। রাজা গোপালের বুদ্ধির তরফ না করে পারলেন না, আর তিনি গোপালকে ডেকে এক হাজার সোনার মোহর উপহার দিলেন।